আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
ভিউয়ার্স,
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
ভালো আছেন?
আজকের ভিডিওতে দেখতে পারছেন আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব।
মিশরীয় আশ্চর্য তাবিজের কিতাব।
এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন যারা কবিরাজি লাইনে কাজ করেন, পুরাতন কিতাব, ঠিক আছে।
পুরাতন কিতাব, ঠিক আছে।
পরিবেশনায় বিদ্যা ভাণ্ডার, কামরূপ কামাখ্যা, মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত, 1 থেকে 70 খণ্ড, ঠিক আছে।
পরিবেশনায় ভান্ডার, কামাখ্যা, মনসা মন্দির, আসাম, ভারত, 1 থেকে 70 খণ্ড, ঠিক আছে।
এটা ভারতীয় প্রাচীন তন্ত্রমন্ত্র শাস্ত্র থেকে সংরক্ষণ করা এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
ভারতীয় প্রাচীন তন্ত্রমন্ত্র এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করার আমল এবং তদবির, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন স্বামী মিল আমল এবং তদবির, ঠিক আছে।
সম্পূর্ণ কোরআনিক আমল এবং তদবির কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সম্পূর্ণ আমল এবং তদবির কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি জিন ও জাদুর চিকিৎসা, জিনের পানি পড়া, জিনগ্রস্ত রোগের চিকিৎসা, শত্রু দমন, শত্রুর অনিষ্ট থেকে বাঁচার তদবির, শত্রুর নিদ্রা বন্ধ করে দেওয়ার তদবির, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে আপনি জিন ও জাদুর চিকিৎসা, পানি পড়া, জিনগ্রস্ত রোগের চিকিৎসা, শত্রু দমন, শত্রুর অনিষ্ট থেকে বাঁচার তদবির, নিদ্রা বন্ধ করে দেওয়ার তদবির, ঠিক আছে।
এরকম সকল ধরনের তদবিরগুলো আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরকম সকল ধরনের তদবিরগুলো আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কিতাবটি খুবই সহজ, বাংলা ভাষায় লেখা, নতুন পুরাতন সকলে কাজ করতে পারবেন।
ভাষায় লেখা, নতুন করতে পারবেন।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে সকলকেই অনুমতি দেওয়া হবে, ঠিক আছে।
আর আমাদের অর্ডার দেওয়া হবে, ঠিক আছে।
সম্মানিত দর্শক শ্রোতা, যারা কিতাবটি অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
সম্মানিত দর্শক শ্রোতা, অর্ডার করার নিয়ম, আপনার নাম, দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা সম্পূর্ণ কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে।
সমস্ত টাকা সম্পূর্ণ কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে।
কোরআনী আমলের কিতাব, তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
কোরআনে আমলের কিতাব, নাম্বারে যোগাযোগ করুন।
আর সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
আর সকলে আমাদের করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।
সকলেই যারা কিতাব অর্ডার করবেন, কিতাবটি ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন।
অর্ডার করবেন, করতে পারবেন।
আর আমাদের পক্ষ থেকে লাইফ টাইম সাপোর্ট পাবেন, কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, ঠিক আছে।
আর আমাদের লাইফ টাইম সাপোর্ট পাবেন, কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, ঠিক আছে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা কিতাব নেবেন জলদি করে আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে।
সম্মানিত দর্শক, কিতাব নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে।
এই যে মহব্বত করে বিবাহ করা, কোনো যুবককে ভালোবেসে মনের বাসনা পূর্ণ করা, বশীভূত করা, সকল ধরনের কাজ আপনি পাবেন।
এই যে বিবাহ করা, বশীভূত করা, সকল ধরনের কাজ আপনি পাবেন।
তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।